আবাসিক ও বাণিজ্যিক গ্যাস সংযোগ দেয়া সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে নেমেছেন ভোলাবাসী। বিপুল পরিমাণ গ্যাস থাকা সত্ত্বেও তা ঠিকমতো কাজে লাগাতে না পারায় ক্ষুব্ধ তারা। সিলিন্ডারে ভরে জেলার বাইরে গ্যাস পাঠানো কার্যক্রম বন্ধ করে দিয়েছেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তিন দিকে নদী, আরেকদিকে বঙ্গোপসাগর। দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ জেলা ভোলায় বিশ লাখেরও বেশি মানুষের বসবাস। যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথ। কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা সহ নানান দিক দিয়ে পিছিয়ে এই জনপদ। প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ জেলাটিতে উন্নয়নের বিপুল সম্ভাবনা থাকলেও দীর্ঘদিনেও তা হয়নি। নব্বইয়ের দশকে ভোলায় প্রথম গ্যাসের সন্ধান মেলে বোরহানউদ্দিন উপজেলার শাহবাজপুরে। বর্তমানে বোরহানউদ্দিন ও সদরের তিনটি গ্যাস ক্ষেত্রে নয়টি কূপের মধ্যে পাঁচটি থেকে গ্যাস উত্তোলন হচ্ছে। স্থানীয়ভাবে যা ব্যবহার হচ্ছে তিনটি বিদ্যুৎ কেন্দ্র, হাতে গোনা কয়েকটি শিল্প কারখানা ও দুই হাজার তিনশো ছিয়াত্তরটি আবাসিক সংযোগে। আবেদন করেও সংযোগ মেলেনি হাজার হাজার গ্রাহকের। পাইপলাইনেও গ্যাস নেওয়া সম্ভব হয়নি জেলার বাইরে।
এই ছাব্বিশ হাজার টাকা জমা দিয়েছি আজকে দুই হাজার উনিশ সালে, আজকে কত বছর হয়েছে আপনারা দেখেন, আমি এখন পর্যন্ত কোনো কোনো গ্যাস পাইনি।
আমাকে রাইজারও তুলে দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি পর্যন্ত আমি সংযোগ পাইনি।
বাণিজ্যিক খাতে বলায় গ্যাসের সংযোগ দেওয়া হচ্ছে না, এই জন্য আমরা যে হোটেল মালিক, হোটেল রেস্তোরাঁ মালিকরা ব্যাপকভাবে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
ঘরে ঘরে গ্যাস সংযোগ ও শিল্প কারখানা গড়ে তোলার জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন স্থানীয়রা। দাবি পূরণে বেশ কয়েকদিন ধরে জোরে সোরে আন্দোলনে নেমেছেন দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ। গ্যাস সিলিন্ডারে ভরে জেলার বাইরে সরবরাহ বন্ধ করে দিয়েছেন আন্দোলনকারীরা। কোম্পানিটির সাথে চুক্তি বাতিলের দাবি তাদের। এছাড়া ভোলা বরিশাল সেতু নির্মাণ, পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠার দাবি ভোলাবাসীর।
আমরা যদি এই জেলায় শিল্প কারখানা গড়ে তুলতে পারতাম এই গ্যাস ব্যবহার করে, তাহলে এই জেলায় প্রচুর মানুষের কর্মসংস্থান হইতো এবং এই জেলার আর্থসামাজিক উন্নত হইতো।
ভোলায় গ্যাস পাওয়ার সাথে সাথেই বেশ কিছু শিল্পপতিরা ভোলায় এসেছিলেন, তারা প্লট নিয়েছিলেন, ভোলায় শিল্প কল কারখানা করবেন, কিন্তু উপযুক্ত পরিবেশ না থাকার কারণে তারা মুখ ফিরিয়ে নিয়েছেন।
ভোলার গ্যাস আমরা ভোলায় চাই, ভোলায় মেডিকেল কলেজ চাই, আর সবচেয়ে বড় জিনিস আমরা ভোলায় ভোলা বরিশাল সেতু চাই।
সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেড কর্তৃপক্ষ বলছে, সরকারি নির্দেশনা পেলে আবাসিক ও বাণিজ্যিক গ্যাস সংযোগ দিতে পারবে তারা। বিশেষ বিবেচনায় গ্যাস সংযোগ দেয়া হচ্ছে শিল্প কারখানায়।
বর্তমানে আবাসিক খাতে সরকারি নির্দেশনা মোতাবেক গ্যাস সংযোগ বন্ধ রয়েছে, বাণিজ্যিক খাতেও সরকারি নির্দেশনা মোতাবেক গ্যাস সংযোগ বন্ধ রয়েছে। সরকারি নির্দেশনা পেলে আবাসিক ও বাণিজ্যিক খাতে গ্যাস সংযোগ চালু করা যাবে।
দাবি দেওয়ার বিষয়টি সরকারকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
সরকারের এখানে একটি ইপিজেড হয় কিনা সে বিষয়েও আলোচনায় রয়েছে। ভালো গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে, এই গ্যাস দিয়ে অনেক দিন চলবে বলে আমরা জানতে পেরেছি। আশা করি সরকার এ বিষয়ে অবশ্যই দৃষ্টি দিবেন।
বাপেক্সের তথ্য অনুযায়ী ভোলায় এ পর্যন্ত দুই টিসিএফেরও বেশি গ্যাসের মজুত পাওয়া গেছে। উদ্যোগ নেওয়া হয়েছে আরও নতুন কূপ খননের। জাহিদ হাসান, যমুনা নিউজ।